নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আজকে উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া হয়েছে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও প্রত্যেক কৃষকদের করতে হবে আধার লিঙ্ক। তো এই আধার লিঙ্ক কীভাবে করবেন, কী কী ডকুমেন্টস বা কী কী ফর্ম লাগবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা দেওয়ার তারিখ। বাংলার প্রাণ, বাংলার গর্ব আমাদের কৃষক। রোদ, ঝড়, ধুলো, ঘাম সব কিছু মেনে নিয়ে যারা আমাদের অন্ন যোগান, সেই কৃষকদের মুখে হাসি ফোটানোই আমাদের সবার দায়িত্ব। কিন্তু অনেক সময় তাদের সেই পরিশ্রমের সঠিক মূল্যটুকু পর্যন্ত হাতে আসে না। এই কষ্ট আর অনিশ্চয়তার সঙ্গে যেন আর না চলতে হয়, সেই লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকার দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি চালু করে এক অভিনব প্রকল্প, যার নাম কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো কৃষকদের আর্থিক সুরক্ষা দেওয়া, যাতে চাষের সময় অর্থের টান না পড়ে আর জীবনে আসে একটু স্বস্তি। প্রথমে এই প্রকল্পে বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত সহায়তা দেওয়া হতো। পরে দুই হাজার একুশ সালে এই পরিমাণ বাড়িয়ে করা হয় দশ হাজার টাকা। যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে পান দশ হাজার টাকা করে। আর যাদের জমি এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী পান ন্যূনতম চার হাজার টাকা করে। এই অর্থ দেওয়া হয় দুই কিস্তিতে। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, যা খরিফ মরশুমের জন্য। দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, যা রবি মরশুমের জন্য। তবে এই প্রকল্পের আরেকটি বড় দিক হলো, যদি কোনো কৃষক যার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ প্রয়াত হন, তাহলে তার পরিবার পায় দুই লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা।
এই সময়ে রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এই কিস্তির টাকা দেওয়া হয়। আর এই সময়টাই হলো খরিফ মরশুমের শুরু, যখন চাষের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার পড়ে। কিন্তু এবছর কৃষকদের পরিস্থিতি একেবারেই আলাদা। একের পর এক প্রাকৃতিক দুর্যোগে রাজ্যের বহু চাষি ভয়াবহ ক্ষতির মুখে পড়েছেন। ডিবিসি বাঁধ থেকে জল ছাড়ার কারণে বহু জমি প্লাবিত হয়েছে। পাশাপাশি কয়েকটি জেলায় অকাল বৃষ্টিতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। অনেক কৃষককে বাধ্য হয়ে নতুন করে জমিতে বীজ ফেলতে হয়েছে। এর উপর এপ্রিল মাসের কালবৈশাখী ঝড় নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় ফসল নষ্ট করে দিয়েছে। সব মিলিয়ে চাষের খরচ বেড়েছে অনেকটাই, আর সেই সঙ্গে কৃষকদের উপর আর্থিক চাপও বেড়ে গেছে। এই পরিস্থিতিতে কৃষকদের পাশে দাঁড়ানো খুবই জরুরি হয়ে পড়েছে। তাই সকলের নজর এখন একটাই দিকে, কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পে টাকা? গত কয়েক বছরে আমরা দেখেছি দুই হাজার একুশ সালে এই প্রকল্পে টাকা এসেছিল সতেরোই জুন, দুই হাজার বাইশ সালে সাতাশে জুন, দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটের কারণে একটু আগে দেওয়া হয়েছিল, অর্থাৎ ছাব্বিশে এপ্রিল। আর দুই হাজার চব্বিশ সালে এই টাকা এসেছিল বারোই জুন। দুই হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত সরকার কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তবে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কুড়ি মের পর থেকেই টাকা পাঠানোর অফিসিয়ালি কাজগুলো শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে জুন মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে, অর্থাৎ তেরোই জুনের মধ্যে নথিভুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসার সম্ভাবনা রয়েছে। এখন শুধু নবান্নের নির্দেশের অপেক্ষা, নির্দেশ পেলেই টাকা দেওয়ার কাজ শুরু হবে। এদিকে সরকারি এক সমীক্ষায় উঠে এসেছে কিছু নতুন তথ্য, যা প্রকল্পের সঠিক ব্যবহারের দিক থেকে উদ্বেগের সৃষ্টি করেছে। সমীক্ষায় দেখা গেছে, বহু কৃষক যারা আগেই তাদের জমি বিক্রি করে দিয়েছেন, তাও নিয়মিত কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন। এমনকি কিছু মৃত কৃষকের অ্যাকাউন্টেও প্রতিটি কিস্তিতে টাকা জমা হচ্ছে। এছাড়া আরও বিপজ্জনক তথ্য পাওয়া গেছে, সেখানে একটি মাত্র জমির নথিপত্র দিয়ে একাধিক কৃষক প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন। এই ধরনের অনিয়ম প্রকল্পের মূল উদ্দেশ্যকে ক্ষতিগ্রস্ত করছে এবং প্রকৃত কৃষকদের বঞ্চিত করছে। সূত্র জানিয়েছে, সরকার এই ধরনের অনিয়মের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেবে। যেসব কৃষকের তথ্য সঠিক নয় বা যারা প্রকৃত কৃষক নন, তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে। ইতিমধ্যেই এই ধরনের কৃষকদের চিহ্নিত করার কাজ শুরু হয়েছে।
দুই হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে টাকা পাননি। যারা পরে কৃষি অফিসে গিয়ে সমস্যার সমাধান করেছেন, তারা মার্চ মাস থেকে টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। সূত্র অনুযায়ী প্রথম কিস্তি টাকা দেওয়ার আগেই তাদের বকেয়া রবি মরশুমে টাকা দেওয়া হতে পারে। তবে এই টাকা সব কৃষকরা পাবে না। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, তাদেরকেই শুধুমাত্র এই টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ টাকা হাতে আসেনি, তাদের জন্য খারাপ খবর, কারণ সরকার সেই টাকা একবার পাঠিয়েছিল কিন্তু ইকেওয়াইসি না থাকার কারণে সেই টাকাটা পায়নি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমে টাকা দেওয়া হবে না। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অধীন কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্প রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর নির্দিষ্ট আর্থিক সহায়তা পান, যা তাদের জীবিকা ও কৃষিকাজে সহায়ক। কিন্তু এখনও অনেক উপভোক্তার আধার নম্বর এই পোর্টালে লিঙ্ক করা হয়নি। এর ফলে ভবিষ্যতে সময় মতো টাকা পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। সূত্র মারফত জানা গেছে, নদিয়া জেলার কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত প্রায় ষাট হাজার উপভোক্তার আধার সংযোগ এখনও হয়নি। এই সমস্যার সমাধানে রাজ্যের প্রতিটি জেলায় এডিএ অফিসগুলির তত্ত্বাবধানে বিশেষ আধার সংযুক্তিকরণ ক্যাম্প চালু করা হয়েছে। ইতিমধ্যেই স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে যাদের আধার সংযোগ বা লিঙ্ক করা হয়নি তাদের নামের তালিকা পাঠানো হয়েছে। তালিকাভুক্ত প্রত্যেক উপভোক্তাকে অনুরোধ করা হচ্ছে নির্ধারিত তারিখে ক্যাম্পে গিয়ে নিচের নথিপত্র জমা দিয়ে আধার লিঙ্ক করিয়ে নিন। প্রয়োজনীয় কাগজপত্র: এক নাম্বার আধার কার্ডের জেরক্স, দুই নাম্বার ভোটার কার্ডের জেরক্স, তিন নাম্বার সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যাংক পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, চার নাম্বার জমির হাল রেকর্ডের জেরক্স, পাঁচ নাম্বার আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। সব কাগজে নিজের সই করে নিয়ে যেতে হবে। মনে রাখবেন, আধার লিঙ্কিং না করলে ভবিষ্যতে কৃষক বন্ধু প্রকল্পে টাকা আটকে যেতে পারে। তাই আর দেরি নয়, নির্দিষ্ট দিনে ক্যাম্পে যান, আধার লিঙ্ক করান এবং নিশ্চিন্ত থাকুন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত আপডেট এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সঠিক সময় পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।